ওই সম্পর্কটা দুনিয়ায় যদি কায়েম রাখতে পারো রে ও বান্দা, কবরে যখন যাবি রবের পরিচয় তুলে ধরবি, আমি মালিক তার সঙ্গে আমি সঙ্গী হয়ে যাব রে বান্দা। আল্লাহ রসুল বলেন প্রত্যেকদিন এরকম ভাবে কবর ডাকতে থাকে, আল কবর ইউনাদি কুল্লা ইয়াউমিন, প্রত্যেকদিন কবর ডাকতে থাকে, ওই আব্দুল্লাহ, ওই আল্লাহর বান্দা, আয় হায় রে, ওই বান্দা বেশি দাপট দেখাস না, অহংকার করিস না, মালিক রে ভুলে যাস না। আমি যদি মালিকের অনুমতি পাইতাম, কারণ রে যেইভাবে খেয়ে ফেলেছিলাম, বেনামাজির গোষ্ঠী যারা আছে আমি মুহূর্তের মধ্যে আমি জমিন তাদেরকে গ্রাস করে ফেলতাম, কিন্তু আল্লাহ হুকুম দেয় নাই। শুনে রাখো, তবে আনা বাইতুল ওয়াহদা, আমি একাকীর ঘর, আনা বাইতুল জুলমা, আমি হইলাম অন্ধকারের ঘর, আনা বাইতুল দুদা, আমি হইলাম সাপ কিরা মাকড়ের ঘর। ওই সময় যখন আসবারে আমার সঙ্গে মুআমালা দেখতে পাইবা, আমার সাথে মুআমালা ভালো দেখতে পাইবা। যদি আমার মালিকের সাথে তোর সম্পর্ক ভালো থাকে তাহলে আমার সম্পর্ক তোমার লগে ভালো হয়ে যাবে। আমার মালিকের সঙ্গে তোর সম্পর্ক ভালো না তাহলে দেখতে পাইবা আমার মুআমালা, আমার মুআমালা, আমার ব্যবহার এত কঠিন। দেখতে পাইবা মাটির চাপ যখন দেবে, এক চাপে দেখবা বাম পাশের হাড়গুলো ডান পাশের হাড়ের লগে মিলা যাইবে। ও বন্ধু, কিতাবের মধ্যে সিদা ইদা বুদিয়াল মাইয়াতু ফি কবরিহি, কবরের মধ্যে যখন মাইয়াতকে রাখা হয়, জাল কোরআন ইনদা রাসিহি, বান্দারে, তখন মাইয়াতের ডায়ের মাথার কাছ থেকে, মাথার দিক থেকে কোরআনুল কারীম আসবে। যদি কোরআনুল কারীমকে বন্ধ বানায়া না। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চারটা নসিহত করেছেন। কয়টা? জোর হয় নাই, আরো জোরে। এক নম্বর আল্লাহ আলী রাদিয়াল্লাহু বলেন, মান আরাদা সাহিবাহু, যারা মালিককে বন্ধু বানাইতে চায়, ফাল্লাহু ইয়াকফিহি, আল্লাহ তার জন্য যথেষ্ট। আমার ভাইরা, আসিয়া যখন মালিক রে মালিক রে বন্ধু বানায় নিছে, ফিরাউন এবার ধইরা দুই হাতে দুইটা পেরাক লাগাই দিচ্ছে, সাপগুলো গলার মধ্যে দিয়া দিছে। বলে সবাই আমারে মালিক মানে, তুই আমারে মালিক মানুষ না, কারণ কি? আসিয়া ডেকে বলে, তোমারে মালিক মানতাম না, মালিক হইল আমার আল্লাহ। আল্লাহু ইয়াকফি, আল্লাহ যথেষ্ট, আল্লাহ যথেষ্ট। আল্লাহ তাআলা দেখা দিলেন আল্লাহ কেমন যথেষ্ট। আসিয়া মৃত্যুর আগে মালিকের কাছে দোয়া করলেন, মালিক আপনারে আমার বন্ধু বানাইছি, আপনারে বন্ধু বানানোর কারণে দুনিয়ার মানুষগুলো আমারে নির্যাতন করে, এমনকি আমার স্বামী পর্যন্ত নির্যাতন ছেড়ে দেয় নাই, আমার হাতের মধ্যে ব্যারাক লাগা দিচ্ছে। ও আল্লাহ, আমার মৃত্যুর আগে আমার জান্নাতটা তোমার কাছে বানায় দিও, আমার অবস্থানটা তোমার কাছে বানায় দিও, জান্নাতটা একটু আমারে দেখায় দিও মৃত্যুর আগে। রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার। আমার ভাইরা আসিয়া ডেকে বলে, ও আল্লাহ তোমার কাছে আমার বাড়িটা বানাইয়া দিও। আল্লাহ তাআলা ডেকে বলে, এই ফেরেশতা যা যা, আমার বান্দি মৃত্যুর আগে জান্নাতটা বরাদ্দকৃত জান্নাতটা একটু দেখায়া দে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্য কোরআনকে বন্ধু, আল্লাহরে বন্ধু বানাইবেন। হযরত আলী দুই নম্বর ওসিয়ত করেছেন, মান আরাদা মুনিসান ফাল কুরআনু ইয়াকফিহি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহরে বন্ধু বানাইলে যথেষ্ট, দুই নম্বর কোরআনরে বন্ধু বানাইও, ইয়াকফিহি, তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। কোরআনকে বন্ধু বানাবে কেমনে? কোরআনের বিরোধিতা কইরা না, কোরআনের তেলাওয়াত শিখবা, কোরআনের অর্থ শিখবা, কোরআন যারা অর্থ শিখতে চায় ব্যবস্থা কইরা দিবা, মাদ্রাসার পক্ষে থাকবা, মসজিদের পক্ষে থাকবা, আলেমদের পক্ষে থাকবা গো দোস্ত। আমিও থাকবো না, তুমিও থাকবা না, তোমার পা দুইটা আগা দাও, আমি তোমার পা ধরতে রাজি আছি। তুমিও থাকবা না, আমিও থাকবো না, আলেমরা তোমাদেরকে জান্নাতের রাস্তা দেখাইতে চায়। এই জন্য আলেমদের বিরোধিতা কইরা কেউ জান্নাত পেতে পারে না। আমার ভাইরা, আজকে তাবলীগ করতে গিয়েও দেখি কিছু লোক আলেমদের বিরোধিতা করে, ওরা নাকি তাবলীগ করে। না না না, আলেমদের বিরোধিতা কইরা তাবলীগ কইরাও শান্তি পাইবা না, আলেমদের বিরোধিতা কইরা দুনিয়াও শান্তি পাইবা না, মরলেও তুমি শান্তি পাইবা না। এই জন্য যতদিন দুনিয়ায় থাকবো কার সঙ্গে থাকবো? আলেমদের সাথী হয়ে থাকবো। আমার ভাইয়েরা, একটা কথা বলি, হামেলে কোরআন যারা হবে, আল্লাহ রাসূল ডেকে বলে কোন আলেমান, এক নম্বরে তুমি আলেম হও, আলেম হতে পারো না, মুতাআল্লিমান, দুই দুই নম্বর তুমি ছাত্র হও, আলেমের ছাত্র হতে পারো নাই, টাইম বেশি দিতে পারো নাই, আলেমকে মুহিব্বান, আলেমকে মহব্বতকারী হয়ে যাও। চার নম্বর হলো আলেম আও মুঈনান, আলেমদেরকে সহযোগিতা করো গো, সর্ব অবস্থায় আলেমদের সঙ্গী হইয়া সহযোগিতা করবা। ওয়ালা তাকুন খামিসান, পঞ্চম নম্বরে যাইও না। ও দোস্ত, একটু খেয়াল করো, আলেমরা কিন্তু দুনিয়ার বাদশা, আখিরাতের বাদশা। কোন আলেম দেখবেন না তোমাদের মতো এত শ্রম দিয়া দুনিয়ায় অপমানিত হইয়া লাঞ্ছিত হয়ে জীবন যাপন করে না। বলে মসজিদে পড়ায়, মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় পড়ায়, আল্লাহ পাক দেহে এরকম ভাবে রাজকীয় খাবার খাওয়ায়, আল্লাহ তাআলা রাজকীয় এরকম ভাবে ইজ্জত দিয়ে সম্মান দিয়ে দুনিয়ায় রাখছে। আখিরাতের ময়দানে এক একজন এমপি মন্ত্রীর আসন পাইয়া, ভিআইপি আসন পাইয়া আমার ভাই ভিআইপি ক্ষমতা পাইয়া জান্নাতে আমার ভাইরা জাহান্নামী লোকগুলোকে জান্নাতে নেওয়ার মতো সুপারিশ করার যোগ্যতা যিনি দিবেন তিনি কি? আর দশ মিনিট, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। লা ইলাহা, জোরে লা ইলাহা। একজন আওয়াজ যদি বন্ধ থাকে বুঝবো যে ডিলে মুন্সি, ডিলে মুন্সি হচ্ছে না, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এলাকার লোক অনেক আলেম প্রিয়। এই যে মোল্লা বংশের মোল্লা পরিবারের মোল্লা, এরকম মোল্লা বংশের লোক আলেমদেরকে মহব্বত করে, সাতপুর পাড়ার লোক আলেমদেরকে মহব্বত করে। এই জন্য কারণ হইল আলেমরা ডাক দিলেই থাকে, আলেমরা ডাক দিলেই পাওয়া যায়। আজকে কাশিমপুর মাঠে বিশাল বড় তাফসিরুল কোরআন মাহফিল হচ্ছে, কিন্তু আমরা মনে করেছিলাম হয়তো লোক পাওয়া যাবে, হয়তো একবারে খুব কম লোক পাওয়া যায় কিনা, কিন্তু না, আলেমদের মহব্বত করে কিছু লোক আছে। এরা দেখবেন আলেমদের মহব্বত করে আমারও কিছু মহব্বতের লোক আছে, অমুকের মহব্বতকারী লোক আছে, তমক হুজুরের মহব্বতকারী লোক আছে। এই জন্য কতগুলো লোক হয়ে গেছে। একটু পরে দেখবেন এখানে বসার জায়গা ইনশাআল্লাহ হবে। আমার ভাইয়েরা একটা কথা শোনা দেয়, কোরআনের যারা মহাব্বতকারী হবে, দ্বীনের যারা মহাব্বতকারী হবে, এই মহাব্বতটাই তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। আমি একটা কিতাবের নাম বলবো, আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহু তিনি একটা কিতাব লিখেছে, তার নাম হলো তারাশে। ওই তারাশে নামক কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, দোস্ত ওই জামানায় তেমন এমন মাদ্রাসা ছিল না, এক এক এলাকার মধ্যে দূরে দূরে একজন আলেম হইতো, বিভাগীয় শহরের মধ্যে একজন আলেম, দেখা যায় বিভিন্ন জায়গা থেকে লোকগুলো সেখানে গিয়া বছরের পর বছর এলেম শিক্ষা। ওই জামানায় কুঞ্চির এরকম বাঁশের কুঞ্চি দিয়া কলম বানাইয়া দুয়াত কলম দিয়া লেখা, খাতা বইরা তাফসীর কুরআন তাফসীর এরকম ফিকা আদব লেখা গাট্টি বানাইয়া মাথা করে নিয়ে আসতো। আমার ভাইরা জোরে বলেন ঠিক ঠিক না? আমার ভাইরা এরকম মাথা করে নিয়ে আসতেন। এমন সময় একটু খেয়াল করে শোনেন, আল্লামা দাউদ শাসকুনি রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন ছাত্র মানুষ, গেছেন অন্য এলাকার মধ্যে এলেম শিখার জন্য। এলেম কয়েক বছর পর কয়েক বছর যাবত এলেম শিখতে আছেন, তাফসীর শিখতে আছেন, হাদিস শিখতে আছেন, লিখতে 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 বিশাল বড় একটা গাট্টি হয়ে গেছে। হুজুর রেডি গিয়ে বলি, হুজুর আমার লেখাপড়া শেষ, যতটুকু পেরেছি লেখাপড়া শেষ করেছি, আমি আমার এলাকায় যাব একটু একটু দিন শিখানোর জন্য। আমি শিখলাম, তাফসির শিখলাম, আমি এলাকার লোকের তাফসির শিখাবো। আমি কোরআন শিখলাম, এলাকার লোকরে কোরআন শিখাবো। আমি ফিকা শিখলাম, মাসালা শিখলাম, এলাকার লোকরে আমি মাসালা শিখাবো। আমি কোরআন হাদিস শিখলাম, দিন শিখলাম, আমি তাদেরকে শিক্ষা দেব। এই জন্য আমার একটু ছুটি দেন। গাট্টিটা মাথায় করে নিয়ে রওনা করছে নিজের স্বদেশে। আমার ভাইরা বিকাল পরন্ত পরন্ত বেলায় রওনা করছে। এমনই সময় ফাঁকা মাঠে যখন পৌঁছে গেছে, এমনই সময় দেখে প্রচন্ড বায়ু আর প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, তুফান শুরু হয়ে গেছে। আমার ভাইরা তিনি চিন্তা করলেন, দাউদ করে চিন্তা করলেন, আমি যদি আমার জীবনের লেখা মেহনত করা সব গাড্ডি ভরা লেখা যদি আমি বৃষ্টির মধ্যে ভিজা দেয়, তোয়াত কালিমের লেখা সবগুলো মুছে শেষ হয়ে যাবে, আমি তো আর পড়াইতে পারবো না, সব তো মুখস্থ নাই। এই জন্য আল জাদ্দু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমার কাজ হলো চেষ্টা করা, বাকি দায়িত্ব হলো আল্লাহর। আমি গাট্টিটা গাট্টিটা কি করলেন, দাউদ শাসকনি পেটের মধ্যে নিলেন, রুকু অবস্থায় ঘন্টার পর ঘন্টা মুসলধারে বৃষ্টির মধ্যে রুকু অবস্থায় রইলেন। বৃষ্টি ছেড়ে গেল, এবার দেশে চলে গেলেন। দেশে যাওয়ার পরে ও দোস্ত, হাজার হাজার ছাত্র বিভিন্ন জেলা থেকে উপজেলা থেকে আমার ভাইরা এসেছে, হাজারো হাজার আলেম তৈরি করলেন। আলেম তৈরি করে এক পর্যায়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। হাজারো ছাত্র, হাজারো মুরিদ, লাখো ছাত্র, লাখো মুরিদ এলাকার মধ্যে ছড়া ছিটা আছে। হঠাৎ করে একদিন তার মুরিদ একজন ছাত্র স্বপ্নের মধ্যে দেখলেন কিয়ামত কায়েম হয়ে গেছে, আমার ওই উস্তাদের লগে দেখা হয়ে গেছে গো। আমি উস্তাদকে বললাম, উস্তাদজি, আল্লাহ তাআলা আপনার লগে কেমন ব্যবহার করছে, আল্লাহ তাআলা আপনার লগে কেমন ব্যবহার করেছে। ও বন্ধু, বলতে পারে স্বপ্ন কি দলিল নাকি? স্বপ্ন হলো তিন প্রকার।